এটা লুকই আলাদা, খেয়াল করেন। হ্যাঁ, এটা লুকই আলাদা, এটা আউটলুক কোয়ালিটি, এর ফিনিশিংই আলাদা। হ্যাঁ, প্রচুর বাতাস হয় এগুলোতে। এইটার বিশেষত্ব হচ্ছে আপনার ঠান্ডা বাতাস বেরোবে, হ্যাঁ, তারপরে হচ্ছে গরম বাতাস বেরোবে। তারপরে যদি পাওয়ার হাই পাওয়ার চান সেক্ষেত্রে হ্যাঁ ঠান্ডা গরম দুই রকমই বাতাস বেরোবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new market এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু হেয়ার ড্রাই মেশিনের কালেকশন নিয়ে আসছি। খুবই হাই কোয়ালিটি এবং কোয়ালিটি প্রোডাক্ট। ইনশাল্লাহ একটা হেয়ার ড্রাই মেশিন দীর্ঘদিন ইউজ করবেন, একা ইউজ করলে মনে করেন দুই চার পাঁচ বছরও কিছু করতে পারবেন না। প্রথমে যে মেশিনটা নিয়ে আসছে এটা হচ্ছে আপনার কিমি। হ্যাঁ, এগুলো খুবই হাই কোয়ালিটির মেশিন, হ্যাঁ, কোয়ালিটি প্রোডাক্ট। প্রথম যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার, খেয়াল করেন, খুবই পাওয়ারফুল। বাতাসটা বোঝা যায় না। হ্যাঁ, এখানে আছে আপনার ফাংশন আছে হচ্ছে আপনার ঠান্ডা বাতাস এবং গরম বাতাস। স্পেশালি এটা হচ্ছে ঠান্ডা বাতাস বেরোবে আর গরম বাতাস বেরোবে। হ্যাঁ, এটা প্রাইস আছে অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা প্রাইস পড়বে। খুবই কোয়ালিটি জিনিস, আল্লাহর মধ্যে একটা হেয়ার ড্রাই মেশিন দীর্ঘদিন ইউজ করতে পারবেন। নেক্সটে আছে এই একটা, এটা হচ্ছে, এটা কিমি, এটা আবার ওর থেকে একটু হাই কোয়ালিটির, সাইজটা একটু বড় এবং এটার মধ্যে এটা লুকই আলাদা, খেয়াল করেন। হ্যাঁ, এটা লুকই আলাদা, এটা আউটলুক কোয়ালিটি, এর ফিনিশিংই আলাদা। হ্যাঁ, প্রচুর বাতাস হয় এগুলোতে। এইটার বিশেষত্ব হচ্ছে আপনার ঠান্ডা বাতাস বেরোবে, হ্যাঁ, তারপরে হচ্ছে গরম বাতাস বেরোবে। তারপরে যদি পাওয়ার হাই পাওয়ার চান সেক্ষেত্রে হ্যাঁ ঠান্ডা গরম দুই রকমই বাতাস বেরোবে। খুবই পাওয়ারফুল জিনিস। এই প্রোডাক্টটা আছে, এটার প্রাইস আছে অনলি থার্টিন হান্ড্রেড, তেরোশো টাকা দাম পড়বে। এগুলো পনেরোশো টাকা আমাদের সব প্রাইস আছে, ফিফটিন হান্ড্রেড টাকা। অনলাইন প্রাইস আছে অনলি থার্টিন হান্ড্রেড, তেরোশো টাকা প্রাইস পড়বে। আউটলুক কোয়ালিটি দেখে মুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ। যে দেখবেন এখনো মানে দেখার মতো জিনিস এবং কোয়ালিটি জিনিস। খুব অল্প টাইমে স্কিন আপনার চুল ড্রাই হয়ে যাবে। পরীক্ষিত জিনিস, নিশ্চিন্তে নিতে পারেন। এইটা হচ্ছে আপনার একটা কালার আছে, এটা একটা পিঙ্ক কালারও আছে। হ্যাঁ, দুটো কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যেটা নেবেন অনলি থার্টিন হান্ড্রেড, তেরোশো টাকা দাম পড়বে। নেক্সট আছে কিমির বড় যদি নেন, বিগ সাইজের একটা প্রোডাক্ট আসছে। এই প্রোডাক্টটা কিন্তু খুব হেভি মাল, হ্যাঁ, অনেক বিগ সাইজের।
<laughs> Huge size. হ্যাঁ, এগুলো কিন্তু প্রচুর বাতাস হয়। হ্যাঁ, এবং এটা ডবল সুইচ, ঠান্ডা বাতাস বেরোবে, গরম বাতাস বেরোবে, বা ঠান্ডার সোলো বেরোবে, বা গরমের হচ্ছে সোলো, বা ঠান্ডার হাই গরমেরও হাই, সব রকম বেরোবে। এটা দেখছেন, এটা নর্মাল বাতাস, এটা হচ্ছে হাই, অনেক হাই বাতাস। এটার প্রাইস আছে অনলি ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা প্রাইস আছে। আপনার নিশ্চিন্তে এই প্রোডাক্টটাও নিতে পারেন, যেটা যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি অ্যাড্রেসটা লিখে দিলেই হবে। নেক্সটে আছে সোকানির। হুম, সোকানির একটা হেয়ার ড্রাই মেশিন আছে। এই হেয়ার ড্রাই মেশিনটা সুন্দর, এটারও হচ্ছে ঠান্ডা গরম সব সেম সিস্টেম, সেম সিস্টেম। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে অনলি ফিফটিন হান্ড্রেড টাকা, পনেরোশো টাকা সোকানি। এটা প্রোডাক্ট মানে ব্র্যান্ড ভালো, সোকানি অনেক ভালো ব্র্যান্ড। আর সব থেকে বেস্ট কোয়ালিটির আছে হচ্ছে আপনার ভিএনজি। ভিএনজিটা কিন্তু দেখার মতো জিনিস এবং অনেক নাম করা জিনিস। এবং এটা হচ্ছে কি, আসলে ছবিতে ভিডিওতে বোঝা যায় না, হুম করুক, এটা কিন্তু অনেক হেভি প্রোডাক্ট। হ্যাঁ, অনেক হেভি, এর লুকই আলাদা, সিস্টেমই আলাদা এটা আপনার। হ্যাঁ, টার্বো মোটর এটা সেট করা। এই জিনিসটা কেবলটা অনেক বড়, বিগ সাইজের কেবল। হ্যাঁ, খুবই পাওয়ারফুল, পাওয়ার কিন্তু হাইলো করা যাবে, আবার হচ্ছে গরম ঠান্ডা গরম বেরোনো যাবে। হ্যাঁ, আবার এখানে একটা টার্বো সুইচ আছে, এটা চাপ দিলে আপনার হচ্ছে ঠান্ডা বাতাস বেরোবে, একদম সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট ঠান্ডা হয়ে যায় বাতাসটা। মানে এর বিশেষত্ব হচ্ছে এটা switch on off switch, on করলাম হালকা হচ্ছে বাতাস বেরোবে, আবার সুইচ ডবল করলাম বাতাস স্পিড বাড়বে। আবার এখানে হচ্ছে গরম বাতাসের জন্য। হুম, আবার এটা চাপ দিলে হবে কি বাতাসটা সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট ঠান্ডা হয়ে যাবে। খুব সুন্দর জিনিস এবং খুবই কোয়ালিটি প্রোডাক্ট। এটার প্রাইস আছে অনলি টু থাউজেন্ড, দুই হাজার টাকা প্রাইস আছে। এগুলো পঁচিশশো টাকা রেট আছে, আমাদের সব প্রাইস আছে অনলি টোয়েন্টি ফাইভ হান্ড্রেড টাকা, পঁচিশশো টাকা রেট আছে। এটার মডেল আছে, একটা মডেল আছে আর একটা মডেল আছে, দুটো মডেলই সুন্দর। এটা এটা তো শুধু টার্বোটা নেই, হ্যাঁ, তাছাড়া সব সেম, একই জিনিস, সেম বাতাস, সেম পাওয়ারফুল এবং সেম কোয়ালিটির জিনিস। যেটা নেবেন অনলি টু থাউজেন্ড টাকা প্রাইস পড়বে। এছাড়াও অল এভরিথিং কি লাগবে বলতে হবে, cosmetics item, ladies item, gents item, ইনশাল্লাহ সব কিছু পাবেন আমাদের কাছে। আমাদের সবাই চলে আসতে পারেন সরাসরি। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স।
আর এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপে ইমোতে আপনার অ্যাড্রেস লিখে দিবেন। এর সঙ্গে ডেলিভারি চার্জ অ্যাড হবে একশো বিশ টাকা। প্রোডাক্ট হাতে পাবেন, মাল চেক করে নেবেন, সব কিছু মনের মতো হলে প্রোডাক্ট রিসিভ করবেন, তা নাহলে রিটার্ন পাঠিয়ে দেবেন। কোনো টেনশন নাই, কোয়ালিটি নিয়ে কোনো ভয় নেই। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।